হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজ বৃহস্পতিবার, তো ঠাকুরকে পুজো দিতে গিয়ে একটা সিঁদুরের টিপ ঠাকুরের ওখান থেকেই পড়েছিলাম, সেটাকে ঠিকঠাক করে গোল করতে গিয়ে একটু বড় সাইজ হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, ওয়েদারটা পুরো মেঘলা করে রয়েছে, এত গরম লাগছে না এই মানে ভাদ্র মাসে যদি একটু এরকম পচা টাইপের একটা গরম পড়ে, সেটাই পড়েছে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আসছি আবার। 1 2 3, কী লিখেছো এটা? ডি? বাহ, ডি এর মতন লিখেছো তো, খুব ভালো হয়েছে। দেখো আমার মম্পাই পড়াশোনা করতে বসেছে, কিন্তু গুড গার্ল হয়ে গেছে পুরো। কিন্তু চাদরটা বিছানা তুলতে দেবে না, ওকে জিজ্ঞাসা করা যে চাদরটা নেবো, বলছে না। স্যালাডের পেঁয়াজগুলো রিং রিং কাটা হয় তো, সেটাকে হাতে পড়েছে বড় রিংটাকে, ঠিক আছে। আমার চেহারাটা পাবো, স্যালাডের পেঁয়াজের রিং, পেঁয়াজটা ওর হাতে বড় হচ্ছে, এর হাতে আবার একটা আংটি করে পড়েছে, পেঁয়াজ দিয়েই গয়না বানিয়ে নিয়েছে। মানে অভিনবত্ব ভাবো শুধু আমার ছানাটার। এর সাথে ঘুরতে যাচ্ছে, বেল্ট পরে নিয়েছে, নিয়ে কাকাইয়ের সাথে একটু টাটা যাচ্ছে। Tata tata. আজকের লাঞ্চ মেনুটা ভাত, এটা হচ্ছে উচ্ছে পেঁয়াজ ভাজা, হচ্ছে মাশরুম দিয়ে আলু দিয়ে ভাজা, হচ্ছে ডাল। এই রেসিপিটা কে কে খেয়েছো একটু জানাবে। সেটা হচ্ছে এই যে মাশরুম আর আলু ভাজা। আমার গোপুসোনাকে একটু দর্শন করে নাও সবাই। আজকে বৃহস্পতিবার, সন্ধে দেওয়া হয়ে গেছে, এই ধূপটা জ্বালিয়েছি। দেখো স্ন্যাক্স, দেখো আজকের ইভিনিং স্ন্যাক্স হচ্ছে সুইট কর্ন, ঠিক আছে।
ওই ক্যাডবেরিটা নিয়ে এসো, ক্যাডবেরিটা নিয়ে এসো।
কারা এসছে দেখো, আমার দিদিভাই আর দাদাভাই।
দাও এসো, দাও আমি খুলে দিই, দাও।
তো দিদিভাই বাড়ি চলে গেছে, আর বুবলাই গেল একটু ঘুরতে, বন্ধু এলো ওকে ডাকতে, তারপরে কাকিমাদের বাড়িতে চলে গেল বন্ধুর সাথে, কাকাইয়ের সাথে। আর এখন প্রতিদেব যাবে একটু দোকানে, তারপরে এলে ডিনার করব। আজকে স্পেশাল মেনু দিয়ে ডিনার, ঠিক আছে, তো শেয়ার করবো তোমাদের সাথে অবশ্যই। তো এই যে স্পেশাল ডিনার মেনু বলেইছিলাম, লুচি আর শাহি পনির। পনিরটা কিন্তু প্রতিদেবের বানানো। এই যে প্রতিদেব এখন মেয়ের পায়ে রসুন তেল মালিশ করে দিচ্ছে, আর রসুন কালো জিরে জোয়ান সব দিয়ে একটা তেল বানানো হয়েছে, সেই তেলটাই মালিশ করা হচ্ছে। এই তেলটা বেশ উপকারী, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।